তো বন্ধুরা, শুরু হয়েছে দু হাজার ছাব্বিশ সাল, নতুন বছর। আপনাদের জানিয়ে দিই, এই নতুন বছরে একাধিক জিনিসের পরিবর্তনের পাশাপাশি বিনামূল্যে রেশনের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন হতে চলেছে। আগে দু হাজার পঁচিশ সালে যে রেশনটা আপনারা পেতেন, এবার কিন্তু এই দু হাজার ছাব্বিশ সালে নতুন বছরে আপনারা সেই রেশন দ্রব্য আর পাবেন না। এবার সম্পূর্ণ নতুন রেশনের লিস্ট খাদ্য দপ্তরের তরফে প্রকাশিত করা হয়েছে। আপনার কাছে যদি এসপিএইচএইচ, পিএইচএইচ, ডবল ওয়াই কিংবা আরকেএসওয়াই ওয়ান বা আরকেএসওয়াই টু ক্যাটাগরির মতো রেশন কার্ড থেকে থাকে, তাহলে আগের পরিমাণ নয়, এবার নতুন নিয়মে কিন্তু আপনাদের রেশন দেওয়া হবে। তো কোন কার্ডে কত পরিমাণ রেশন বাড়ানো হয়েছে এবং কোন কার্ডে রেশনের পরিমাণ কমানো হয়েছে, অর্থাৎ কোন রেশন দ্রব্য বাড়ানো হয়েছে এবং কোন রেশন দ্রব্যের পরিমাণ এই নতুন বছর থেকে কমানো হয়েছে, সেটা কিন্তু এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। সেই সঙ্গে দুটি প্রকল্পের তরফে আপনারা কিন্তু এক হাজার টাকা, দু হাজার টাকা বা দেড় হাজার টাকা পর্যন্ত পেতে পারেন। তো কোন কোন প্রকল্পে এই টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে জানুয়ারি মাসে, সেই সঙ্গে ফ্রি রেশনে কোন কার্ডে কত পরিমাণ রেশন আপনারা পাবেন এই নতুন বছরে, সমস্তটাই বলে দেব। তাই ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন আসেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশের নোটিফিকেশান বেলটি অল করে রাখবেন। তো চলুন ভিডিও শুরু করি। দেখুন, বলা হয়েছে আগামী জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে এনএফএসএ কার্ডে প্রাপ্ত খাদ্যশস্যের পরিমাণ। তো চলুন দেখে নিই কোন কার্ডে কত পরিমাণ খাদ্যশস্য পাবে এই জানুয়ারি মাসে। প্রথমেই বলা হয়েছে double Y category ration card. প্রথমে দেখুন ওপরে রয়েছে খাদ্য সামগ্রী, তারপর রয়েছে পরিমাণ এবং শেষে বলা হয়েছে দর। তো প্রথমেই বলা হয়েছে চাল। এই ডবল ওয়াই ক্যাটাগরি রেশন কার্ডে এই জানুয়ারি মাসে পাবেন পনেরো কেজি পরিবার পিছু চাল, যেখানে কিন্তু আগে আপনারা একুশ কেজি চাল পেতেন, সেখানে আপনারা পাবেন পনেরো কেজি পরিবার পিছু। তারপর বলা হয়েছে নিচে দেখুন গম অথবা আটা কুড়ি কেজি পরিবার পিছু পাবেন, যেটা আপনারা কিন্তু আগে চোদ্দো কেজি পেতেন, সেটা এখন কুড়ি কেজি পরিবার পিছু আপনারা পাবেন। আর এই রেশনগুলি কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে পাবেন। তো বুঝতেই পারলেন চালের পরিমাণ কিন্তু কমানো হয়েছে এবং গম অথবা আটার পরিমাণ কিন্তু বাড়ানো হয়েছে এই নতুন বছর থেকে। এরপর বলা হয়েছে পিএইচএইচ ক্যাটাগরি রেশন কার্ড, অর্থাৎ অগ্রাধিকারপ্রাপ্ত যে কার্ডটা রয়েছে পিএইচএইচ, সেই কার্ড। দেখুন এই কার্ডে চাল পাবেন দু কেজি মাথাপিছু। আগে আমরা জানতাম এই কার্ডে কিন্তু তিন কেজি মাথাপিছু চাল দেওয়া হতো, কিন্তু এই নতুন বছর থেকে এক কেজি করে চালের পরিমাণ কমানো হয়েছে। নিচে দেখুন বলা হয়েছে গম অথবা আটা তিন কেজি মাথাপিছু অথবা দু কেজি আটশো গ্রাম মাথা পিছু আটা। আগে যেখানে আপনারা দু কেজি করে গম পেতেন এবং এক কেজি আটশো পঞ্চাশ গ্রাম করে আটা পেতেন, সেখানে কিন্তু এক কেজি করে গম বা আটার পরিমাণ বাড়ানো হয়েছে এবং এক কেজি চালের পরিমাণ কমানো হয়েছে।
অর্থাৎ double A Y category ration card বা পিএইচএইচ ক্যাটাগরি রেশন কার্ড সমস্ত কার্ডের ক্ষেত্রেই কিন্তু চালের পরিমাণ কমানো হয়েছে। এরপর এসপিএইচএইচ কার্ডের ক্ষেত্রেও একই রকম রেশন পাবেন। চাল পাবেন দু কেজি করে মাথা পিছু এবং গম অথবা আটা পাবেন। গম পেলে পাবেন তিন কেজি করে মাথা পিছু আর আটা পেলে পাবেন দু কেজি আটশো পঞ্চাশ গ্রাম মাথা পিছু। অর্থাৎ চালের পরিমাণ দেখুন এখানেও এক কেজি করে কমানো হয়েছে এবং গম বা আটার পরিমাণ এক কেজি করে বাড়ানো হয়েছে। আর এই সমস্ত রেশনগুলি কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে পাবেন এই জানুয়ারি মাসে। সেই সঙ্গে নিচে দেখুন বলা হয়েছে আর কে এস ওয়াই ওয়ান এবং আর কে এস ওয়াই টু কার্ডে প্রাপ্য খাদ্যশস্যের পরিমাণ অপরিবর্তিত থাকছে। অর্থাৎ আর কে এস ওয়াই ওয়ান এবং আর কে এস ওয়াই টু কার্ডে যেমন আপনারা রেশন পেতেন তেমনই পাবেন। এই দুই ধরনের কার্ডে কিন্তু কোনো পরিবর্তন করা হয়নি। যেমন খাদ্যশস্য পেতেন সেই পরিমাণই কিন্তু খাদ্যশস্য এই দুই ধরনের ক্যাটাগরি রেশন কার্ডে পেয়ে যাবেন। এবার জানিয়ে দেব ফ্রি রেশনের পাশাপাশি কোন কোন প্রকল্পের টাকা, অর্থাৎ কোন প্রকল্প থেকে এক হাজার টাকা, দু হাজার টাকা এবং দেড় হাজার টাকা এই জানুয়ারি মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। তো যে সমস্ত মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নাম নথিভুক্ত করে রেখেছেন, তারা যদি প্রত্যেক মাসে মাসে অ্যাকাউন্টে টাকা পেয়ে থাকেন তাহলে কিন্তু এই জানুয়ারি মাসেও এক হাজার ও বারোশো টাকার আরও একটা কিস্তি পাবেন। সেই সঙ্গে যারা গত ডিসেম্বর মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি তাদের কিন্তু জানুয়ারি মাসে দু মাসের টাকা একসঙ্গে ঢুকবে। এক্ষেত্রে সাধারণ ঘরের মহিলারা পাবেন দু হাজার টাকা এবং তপশিলি জাতি উপজাতির মহিলারা পেতে চলেছেন দু হাজার চারশো টাকা। এরই পাশাপাশি যে সমস্ত বেকার ছেলেমেয়েরা বেকার ভাতা বা যুবশ্রী প্রকল্পে নাম নথিভুক্ত করে রেখেছেন তাদের কিন্তু এই জানুয়ারি মাসে দেড় হাজার টাকার আরও একটি কিস্তি দেওয়া হবে। অর্থাৎ যারা এই বেকার ভাতা প্রকল্পে আবেদন করে রেখেছেন তাদের জানুয়ারি মাসে কিন্তু দেড় হাজার টাকার একটি কিস্তি ঢুকবে। আর এই টাকা জানুয়ারি মাসের পনেরো তারিখের মধ্যে আশা করা যাচ্ছে সমস্ত উপভোক্তাদের অ্যাকাউন্টে চলে আসবে। তো বুঝতেই পারলেন জানুয়ারি মাসে কোন কার্ডে কত পরিমাণ রেশন পাবেন এবং কোন কোন প্রকল্পের তরফে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই জানুয়ারি মাসে টাকা ঢুকবে সেটাও বলে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে।